ভাই দুশো টাকা দে না,
তুই আর সাত সকালে দুশো টাকা দিয়ে কি করবি?
খুব দরকার আছে ভাই, দে না প্লিজ দুশোটা টাকা।
আগে বল কি দরকার, তারপরে দিবি।
অনেকদিন ধরে একটা মেয়েরে ভালোবাসি, কিন্তু বলার মতো সাহসটা জুগাইতে পারি না। আজকে একটু সাহসটা জুগাইছি, সব ঠিক আছে। তো ভাই পকেটটা খালি কেমন যেন ঢুক ঢুক করতেছে। ও ভাই দুশো টাকা দে না।
আরে শালা, আমার ছোট ভাই একটা মেয়ের প্রপোজ করব।
সাব্বাস মেরে ভাই, এই না হলে আমার ভাই। যা দুশো টাকা আছে নিয়ে যা। আর শোন শোন শোন, ওই মেয়ে যদি প্রপোজাল অ্যাকসেপ্ট না করে তোর ইচ্ছা মতো তোলা কি পামায়ের দিবি একদম, কথা বুঝছিস নাই?
তাহলে ভাই একটু দোয়া করে দে জানি পারি। ভাই একটু দিস.
সাব্বাস মেরে ভাই।
ভাই আমি দোয়া করি তোর মতো ভাই জানি পুরো দেশের এলাকায় ভরে যায়। আসি রে ভাই।
হ্যাঁ।
কিরে কিরে, এতদিন পরে সাপের বাচ্চা আমার গল দিল কেন?
হ্যালো,
এই হারামজাদা, কই তুই? থাপ্পড় কথা কি ভুলে গেছিস নাকি থাপ্পড় কথা মনে আছে?
এ বেটা, আমি জেনেই থাকি, তোর সমস্যা কি? আর তোর থাপ্পড় কথা আমি কেন বলবো? তুই কি আমার একটা দুটো থাপ্পড় মারছিলি? গুনে গুনে দশটা থাপ্পড় মারছিলি, তোরে কি ভুলা যায় রে? এ তুই কি মানুষ না অমানুষ?
এই তুই তো আজের পেতেল বাদ দে তো, কই তুই এখন?
এ রে, আমি যেখানেই থাকি তোর সমস্যা কি? আবার তুই আমার কল দেওয়া কথা, আমি আজ এরা পেঁচাল মারতেছি
এই তুই তোর ছোট ভাইকে কি শিখাই দিছিস? হ্যাঁ, কি শিখাই দিছিস?
কেন? আমি তো কিছু শিখাইনি।
তোর ছোট ভাই আমার বোনকে প্রপোজ করছে।
কস কি? ও তো অনেক ভালো কাজই করছে। হ্যাঁ যাক, এই পর্যন্ত আমার ভাই একটা কাজের কাজ করছে।
আমার বোন প্রপোজালে রাজি হয় নাই দেখা তোর ভাই আমার বোনকে ইচ্ছা মতো পিটাইছে। তোর গালগুলো লাল হয়ে আছে এখন।
সাব্বাস সাব্বাস, এই না হলে আমার ভাই। হ্যাঁ, আমার অপমানের প্রতিশোধ আমার ছোট ভাই নিছে।
তোর ভাইকে তুই যদি বাঁচাইতে চাস তাহলে এখন লেখ পাড়ায়।
ছোট ভাই, এতদিন পর তুই একটা কামের কাম করছিস, আমার থাপ্পড়ের প্রতিশোধ তুই নিছস।
এই কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই দেখছস তোর ভাই আমার বোনকে মেরে কি করছে?
হুম, তাতে আমার কি? এটা ওদের ব্যক্তিগত ব্যাপার।
ওদের ব্যক্তিগত ব্যাপার মানে? তুই নাকি ওকে শিখাই দিছিস যে প্রপোজালে রাজি না হলে আমার বোনকে মারতে?
ইস রে, সবকিছুই দেখি বইলা দিছে।
এই কি রে, আমি তোর এই কথা শিখাই দিছি?
না রে ভাই।
এই তুই না একটু আগে বললি তোর ভাই তোরে শিখাই দিছে।
এই বল পিকু, শুরু থেকে বল কি হইছে?
ভাই অনেক কষ্টে তিনটা গোলাপ ফুল কিনছি, একটা চকলেটও কিনছি, কিনে ওরা প্রপোজ করছি, ও প্রপোজ অ্যাকসেপ্ট করে নাই, উল্টা আমার থাপ্পড় মারছে।
হুম, তারপর?
ভাই প্রেম করবো না ভালো কথা, আমার থাপ্পড় মারলো কেন রে ভাই? আমারও খুব জিদ উঠছে, চুলের মুঠি ধরে গালটা ধরে ইচ্ছা মতো থাপড়াইছি আর মারছি, মনটা চাইছে আর আধা ঘন্টা মারি।
তা তো ঠিকই আছে, আদিও আমাকে দশটা থাপ্পড় দিছে আর তন্নি তোরে একটা দিছে, তাহলে মোট কয়টা হইলো? এগারোটা। তুই ওরে কয়টা দিছ?
সঠিক খেয়াল নাই, কিন্তু একটা ঘুষি মারছি।
তা তো ঠিকই আছে, শোধবোধ।
এই নে তোর ভাই বিচার কর তুই।
এই তোর নামে আমি পুরুষ নির্যাতনের মামলা দিব।
আমার নামে তুই মামলা করবি? তোর ভাই আমার বোনটাকে মেরে কি করছে, আমি তোর ভাইয়ের নামে শিশু ও নারী নির্যাতনের মামলা করবো। তারপর দোনো ভাই মিলে আছে জেলে সারা জীবন পৌঁছে দিবি।
ভাই ছাড়া মারতে দে ভাই।
এই
আপু আবার তোরে।